মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
বলুন জনাব। জনাব, আমরা যখন এই রাস্তা দিয়ে চলছিলাম, বিবি জয়নব এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছিল জনাব।
কেন বলে আমি যে বাঁচবো না মহামন্ত্রী মারওয়ান, সে আমাকে উন্মাদ পাগল করে দিয়েছে। তাই আমি শুধু চাই এই জয়নবকে। মহামন্ত্রী মারওয়ান, ওই বিবি জয়নবকে পাওয়ার উপায়ের রাস্তা আমাকে বলে দাও।
জনাব, ওকে বাবার এক রাস্তা আছে জনাব।
বলুন মহামন্ত্রী মারওয়ান, কি সেই ব্যবস্থা?
জনাব, একটিবার কাবিল খাকে ডেকে তারপর বিবি জয়নবের সন্ধান পাওয়া যাবে জনাব।
এই মুহূর্তে কাবিল খাকে ডেকে এই বিবি জয়নবের কাছে পাঠিয়ে দে।
আমি তাই করছি জনাব। এই কে আছিস? কাবিল খাকে পাঠিয়ে দে।
আমাকে কিসের লাগে স্মরণ করছেন হুজুর?
যাও, এই মুহূর্তে একখানা পাত্র নিয়ে ওই বিবি জয়নবের কাছে চলে যাবে। তাকে গিয়ে বলবে এটা শাহেনশাহ সম্রাট এজিদের পথ।
জনাব, এভাবে হবে না জনাব।
তাহলে কেমন ভাবে হবে?
জনাব, সরাসরি আমাদের যেতে হবে জনাব।
আমাদের যেতে হবে। আমাকে দেখে সে ঘরের দরজা বন্ধ করে। আমি কিছুতেই অপূর্ব সুন্দরীর নিকট যাব না। আর এক মুহূর্ত বিলম্ব না করে এই বিবি জয়নবের নিকট এই বিবি জয়নবের স্বামী আব্দুল জব্বারকে আমার রাজ দরবার হাজির করো।
তাই করবো জনাব।
মহামন্ত্রী মারওয়ান,
বলুন জনাব।
তাহলে আব্দুল জব্বার কি আসবে?
আসবে জনাব।
ওই আব্দুল জব্বার যদি প্রস্তাব অমান্য করে তাহলে আব্দুল জব্বারকে জানিয়ে দিবে আমি শাহেনশাহ সম্রাট এজিদ আমার প্রস্তাব অমান্য করার ফল কত ভয়ঙ্কর ভয়ঙ্কর হতে পারে।
আমি তাই জানিয়ে দেব জনাব।
বেশ, আজকের মতো সভা এখানে সমাপ্ত। চলে এসো মহামন্ত্রী মারওয়ান।
তাই চলুন জনাব, তাই চলুন।
লাগে এটা কি?
হে মেহেরবান খোদা, তুমি আমাকে এই পৃথিবীতে কেন পাঠালে? এমন দরিদ্র করে পাঠালে, এর কিছুই আমি বুঝতে পারছি না ঠাকুর।
হেই, আপনি কি আব্দুল জব্বার?
জি, কে আপনি? কি চান এখানে?
এই নিন একখানা পত্র, আমি আসি।
পত্র পত্র পত্র, না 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 না, কি করে সম্ভব আমাকে এজিদ পত্র দিয়েছে?
তার সঙ্গে আমাকে সাক্ষাৎ করতে বলেছে। আমি যাব, আমি যাব সেই এজিদের দরবারে। দেখি দেখি আমি সে আমাকে কি বলে।
স্বামী
জয়নব, জয়নব, আমাকে কিছু খেতে দাও জয়নব। জয়নব, আমি অনেক ক্ষুধার্ত জয়নব,
চলুন স্বামী, আমি আপনাকে খেতে দিচ্ছি।
খুব তাড়াতাড়ি চলো জয়নব। এজিদ আমাকে একখানা পত্র দিয়েছে, তার সঙ্গে আমাকে সাক্ষাৎ করতে হবে। আমি এক্ষুনি যাব ওই এজিদের দরবারে।
না না স্বামী, সেখানে আপনি যাবেন না, সেখানে গেলে আপনার অমঙ্গল হতে পারে।
না জয়নব, আমার অমঙ্গল হবে না।
যাবে না, যাবে না গো স্বামী, এ জি দরবারে দারুণ বিধি বিধি রে আমার।
না জয়নব, আমাকে যাইতে বলছে, সেখানে আমায় যেতেই হবে জয়নব।
স্বামী, আপনি যাবেন না, যাবে না, যাবে না গো স্বামী, এ জি দরবারে রে প্রাণের স্বামী, স্বামী গো আমার। হাতে দড়ি পায়ে গো পরি যাবে না ফেলিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
হাতে ধরি পায়ে গো পরি যাবে না ফেলিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
বিদায় যাবি
আমি কিছুতেই আপনাকে বিদায় দিতে পারবো না।
দাই যাও গো যাইল, বিদায় যাও মারে গো পানের
স্বামী,
বিদায় দি তার গয়া
স্বামী,
এখন যাব এখন গোয়া দিব বলি মারে গয় পানের এখন।
এখন গয়া হেরিব বলি মারে গো পানের ফিরিয়ে ফিরে গয়া আমার কে দোলাকে দোলা গো কে দোলা তুমি গো পানের ফিরিয়ে ফিরে গয়া আমার কে দোলা দোলা গো কে দোলা তুমি গো পানের ফিরিয়ে ফিরে গয়া আমার হাসি মুখে দিলে গো বিদায় যাইতাম আমি রে পানের ফিরিয়ে ফিরে গয়া আমার হাসি মুখে যাইতাম আরে বিদায় দাও, বিদায় দাও গো, বিদায় দাও।
স্বামী,
আমি ওই এজিদের দরবারে যাব, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো।
স্বামী, বেশ, তাই চলুন স্বামী, আমি আপনাকে কিছু দূর এগিয়ে দিচ্ছি।
যাই চলো।
মহামন্ত্রী মারান,
বলেন জনাব।
এই কাবিল খাকে পাঠিয়েছি আব্দুল জব্বারের বাড়িতে, সে যে এখনো ফিরে এলো না।
আসবে জনাব, আসবে।
আমি ফিরে এসেছি জনাব।
ভালো, এই জব্বার কোথায়?
জব্বারকে আমার সাথেই করে নিয়ে এসেছি। এই নিন জনাব।
কেন আমাকে স্মরণ করেছেন মহারাজ?
এসো জব্বার, বসো। আমি তোমাকে আসতে বলেছি।
কেন আমাকে আসতে বলেছেন?
জব্বার, তুমি খুব দরিদ্র তাই না?
হ্যাঁ, আমি খুবই দরিদ্র। আমার মা
আমার মা মারা যাওয়ার সময় আমার একমাত্র বোন সালেহকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল ভালো একটা ছেলের হাতে তাকে তুলে দিতে
তুলে দিতে বলেছিল,
বলেছিল। তাই আমার একমাত্র বোনকে আমি তোমার হাতে তুলে দিতে চাই।
তা কি করে সম্ভব? আমি যে বিবাহিত জনাব।
হাজার হলেও তুমি একজন পুরুষ, তোমার পাঁচ পাঁচটি বিবি থাকতে পারে। আমি যখন বলেছি, তবে তোমাকে আমার প্রস্তাবে মানতে হবে।
হুজুর ঠিকই বলেছে, একটা পুরুষ পাঁচ পাঁচটি বিয়ে করতে পারে, এতে তাতে কিচ্ছু যায় আসে না।
এ কথা কিছুতেই সম্ভব নয়। আমি যে এই বিবি জয়নবকে ভালোবাসি, আমি তার স্বামী। না না না, এ কোনোদিনও সম্ভব হতে পারে না।
এ শাহজাদু আপনাকে মনে প্রাণে ভালোবাসবে, এতে কি আসা যায় বলুন তো?
জব্বার, আমি তোমাকে যা বলেছি তুমি তাই করো।